হাদিস নম্বর দুইশো পঞ্চাশে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পাত্রে আমি ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পাত্রে কাদাহ হতে পানি নিয়ে গোসল করতাম। সেই পাত্রকে ফারকা বলা হতো। হাদিস দ্বারা প্রমাণিত হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই পাত্রে একই পাত্রে পানিতে গোসল করতেন এবং একই স্থানে একই পাত্রে পানি নিয়ে নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে স্বামী স্ত্রী দুইজন একই পাত্রে থেকে পানি নিয়ে গোসল করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, তারপর আসেন অধ্যায় এক সা বা অনুরূপ পাত্রর পানিতে গোসল। তারপর হাদিসে এসেছে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ভাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের নিকট গেলাম, গিয়ে তার ভাই তাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তিনি প্রায় এক সা এক সা আড়াই কিলো আড়াই কিলোগ্রাম, এক সা মানে আড়াই কিলোগ্রাম, সেই আড়াই কিলোগ্রাম পানিতে পানি পরিমাণ এর সমপরিমাণ এক পাত্র, মানে আড়াই কিলো আড়াই লিটার যদি সেই পাত্রতে পানি আটে, সেই পাত্রে আড়াই লিটার পানির পাত্রে আনলেন। তারপর তিনি গোসল করলেন এবং শ্রিয়া মাথার উপর পানি ঢাললেন। তখন আমাদের ও তার মাঝে পর্দা ছিল। এটি হাদিস হচ্ছে দুইশো একান্ন। তারপর হাদিসে এসেছে আবু জাইফ আবু জাফর রাহমাতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন যে তিনি ও তার পিতা জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ছিলেন। সেখানে আরো কিছু লোক ছিলেন, তারা তাকে গোসল সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, এক সা তোমার জন্যে যথেষ্ট, মানে এক সা পানি তোমার জন্য যথেষ্ট। তখন এক ব্যক্তি বলে উঠল, আমার জন্যে তা যথেষ্ট নয়।
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার চেয়ে অধিক চুল যার মাথায় ছিল এবং তোমার চেয়ে যিনি উত্তম ছিলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জন্য তো এই পরিমাণ যথেষ্ট ছিল। তিনি এক কাপড়ে আমাদের ইমামত করেন, তার জন্য এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে একসা পানি মানে আড়াই লিটার পানিতে গোসল করা যেতে পারে। তখন একটি জনক ব্যক্তি বলে উঠল যে আমার জন্য একসা পানি যথেষ্ট নয়, কারণ আমি আমার মাথার চুল অধিক ঘন। তখন রাবি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তোমার চেয়ে উত্তম এবং তোমার চেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল অনেক বেশি ঘন, তবুও তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসা পানিতে গোসল করেছেন, তার জন্য একসা পানি যথেষ্ট হয়েছে, তো তোমার জন্য কেন হবে না? এটি হাদিস হচ্ছে দুশো বাউান্ন।